আসসালামু আলাইকুম। আমরা এখানে আসছি আর একটা কাজের জন্য, দেখি এখানে এখানকার কাজটা কিরকম হয়, একটু দেখব যে ও হ্যাঁ এখানে, তাই না?
সাথে দেখলাম আমি কিন্তু আমার মেয়ের জামাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি না বাড়ির ইয়ে
এখানে একটা স্কুলের একটা সাইনবোর্ড আছে। এখানকার যে সাইনবোর্ডের যে পরিস্থিতি, এটা তো একেবারেই দেখা যায় না যে কি আছে এখানে।
লেখাই উঠে গেছিল।
না না না, লেখা উঠে নাই, লেখা উঠে এটা শেওলাতে ঢেকে গেছে একবারে। চমৎকার। আসলে পরিচর্যা একটু সামান্য পরিচর্যা করলে আর কি সুন্দর দেখা যায়, তাই না? এখন আর কি জিনিসটা সুন্দর হলো না ভাই?
ওটার মধ্যে একটা ঘষা দেন, নিচের এটার মধ্যে একটু দেন, এটার মধ্যে একটু ঘষা দিলে আর
হ্যাঁ, এই নিচেরটা একটু হালকা ঘষাতে একটু নুরু,
মাঝখানে
এটা কি এই যে ময়লা রয়েছে একটু, এই যে এই যে এই যে ভিজে গেছে তো, ওটা খারাপ ভেঙে দাও না।
আগে একবারে ওই ইনস্ট্রাকশন যে কোনো ইয়া হে উপরে থেকে পাইলে পরে কাজ করা
তারপরে ওইটা ধোয়ার চেষ্টা করে নাই, একটা সাইনবোর্ডের নিচে আর একটা সাইনবোর্ড দিছে। একটা সাইনবোর্ডে যেখানে যথেষ্ট সেখানে আর একটা সাইনবোর্ড দিছে। আসলে মানুষের চিন্তা ভাবনা চিন্তা ভাবনাটা আসলে কিরকম, যে এক নং আদাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো বিশ সাল, শিফট এক বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের সময়সূচি শনিবার বুধবার সকাল নয়টা থেকে চারটা তিরিশ, বৃহস্পতিবার সকাল নয়টা থেকে দুইটা তিরিশ।
ওটা তো সন সহকারে এটা খালি এলো মন্দ। হ্যাঁ, এটা হলো সন সহকারে এটা হলো আপনার নামে দিছে।
যাই হোক, যে আমরা যে চেষ্টা করলাম সামনে আনার এই সাইনবোর্ডটা, আসলে মানুষের চিন্তা ভাবনা কীরকম বলতে পারবো না, তবে আমি চেষ্টা করে যাব যে এই কাজগুলো করার জন্য আমি চেষ্টা করে যাব, যথারীতি চেষ্টা করে যাব। আসলে এই কাজ করতে অনেকটাই আনন্দ লাগে, আনন্দ ভাগাভাগি করে নিব আর কি সকলের সাথে। তো আসলে মানুষের কল্যাণে কাজ করলে হয়তো ভালো লাগবে, ভালো লাগার থেকেই ভালোবাসা, ভালোবাসার থেকেই হয়তো একদিন আমার দেখে দেখে হয়তো আরেকজন দেখতে পারবে, দেখতে দেখতে একটা সময় চলে আসবে যে একটা সময় চলে আসবে যে অনেকেই করবে। আমার একটাই দাবি সকলের কাছে, যে যেখানে আছেন আপনার পাশেই হয়তো একটা পরিত্যক্ত অবস্থায় একটা ব্যানার বা সাইনবোর্ড পড়ে আছে, একটা মাইল ফলক পড়ে আছে বা একটা রোড সাইন পড়ে আছে। যদি আপনারা এই কাজটা করেন তাহলে হয়তো ভালো লাগবে আর কি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আবার কখনো কোনো এক জায়গায় আপনাদের সাথে দেখা হয়ে যাবে, যে এই প্রত্যাশা নিয়েই আমি রাস্তা চলবো। এখানে পরপর দুইটা সাইনবোর্ড, দুইটা সাইনবোর্ড এখানে আছে যে আদাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটা সাইনবোর্ড, দুইটাই আর কি, যে আদাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাইনবোর্ড দুইটাই, দুইটা ময়লা ময়লাযুক্ত ছিল। একটু পরিশ্রম করার ফলে আর কি এখন দেখতে আর কি সুন্দর লাগে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। মূল বিষয়, যে যেখানে আছেন আপনার পাশেই হয়তো একটা অবহেলিতভাবে একটা সাইনবোর্ড পড়ে আছে বা একটা মাইল ফলক পড়ে আছে, এটা নিয়ে কাজ করলে হয়তো অদূর ভবিষ্যতে আমাদের দেখে হয়তো আরও কেউ এগিয়ে আসবে। এই প্রত্যাশা নিয়েই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।